আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আইজও আবার একটা কারি লইয়া আইলাম। কইছি নানি বইনে এভরিডে একটা একটা কুকিং করি। তো আজকে আইছি আমার গার্ডেনের ইফিরা ফটল বেশি ধরছে না, খাখল ফটল, খাখল খাখরল আর ফটল। এই দেখো এক মশা রাখছি আর কি আমি ইয়ে করে জিপলেক বেগের ভিতরে হারাইয়া ফ্রিজের মাঝে। তো কই আজকে ফটল ইয়ে বুনা করিলাইমো চিংড়ি মাছ আর খাটল বিচি দিয়া। এই যে অল্প একটু খাটল বিচি দিমু। তো বইনে বাগারটা বসাই দেই, হাঁড়ি বসাইছি, তেলটা গরম হোক তারপরে দিলাইমু। একটা বুনা করমু আর কি, বাংলাদেশি কিং পুরন রে খাটিয়া ছোট ছোট করছি। আর এই ওই লগি ছোট আদা খান রসুন, মৌরি, জিরা, তেজপাতা ওই দিলাই আর আমি বিসমিল্লা একসাথে দিলাই। আর আমার গলাটা ভাঙ্গি গেছে, আমি আজ কয়দিন থাকি এই অসুখ, ঠান্ডা লাগি গেছে মনে হয়, আর গলার বয়স বদলি গেছে। আর স্টেরয়েড খাই আর নাইনি, খালি মাথায় ঘুরায়, গলায় খালি লাগে আমার ইয়ে করে, ডিজি ডিজি করে। তো কিতা কর্ম একটা হবি রান্দার হইতে রান্দিলে আমার বইমা বৌমায় রান্দিলাইতে পারেন, বাট আমি কই একটা কাজ করি যে জায়গাত রান্দিলাই। আমি ফোর্স করি করিয়ান না, আমি খুশিতে আমার কুকিং গুলা করি। এই আমার দেখো শুকনা উপকরণ রসুন এগুলা লাল হয়ে গেছে। একটা আমি মিডিয়াম সাইজের আনিয়ন দিমু, ও দিলাইলাম। জানি না পানি দেওয়া লাগবো কি কিতা লাগে, যদি তে পানি দিমু আমি। এই চড়চড়ি করমু চিংড়ি মাছ দিয়া, কাঁকরোল দি, কাটল বিচি দিয়া, যদি লাগে পানি দিমু, নাইলে দিতাম না। এখন দিমু অল্প একটু সল্ট আমার পরিমাণ মতো, যে আমি সল্ট বেশি খাই না, বুঝছেন, কারণ এই সবজিগুলো আটিয়া এক জোড়া ওই দিব, লাগলে পরে দেওয়া যাইব। আমি এই পেঁয়াজের মাঝে খাটল বিচিগুলা দিলাই আর আস্তে আস্তে গলক।
আর আমি আমার পেঁয়াজগুলা লাল লাল হোক, আমি এখন কারি পাউডার সম্পূর্ণ সব কিছু আমার স্টাইলে আমি রান্ধিয়ার সব কিছু দিমু, আপনারা দেখবা উপভোগ করবা। এই যে হলুদ দিলাম পরিমাণ মতো, মরিচ দিলাম পরিমাণ মতো, জিরা আজওয়াইন বাজিয়া কুটিছি এই দিলাম আমি আমার পরিমাণ মতো, কারি পাউডার এক চামচ আর ধনিয়া এক চামচ, এই আমি আমার পরিমাণ মতো দিছি। বেশি মশলা টুসলা এটা খাইতাম পারি না, বুঝছেন নি? যতটুকু আমার লাগে আমি হালকা পাতলা ভাবে রান্ধিমু। কালকের মাছ ভাজি রইছে বড় বড় দুই পিস, আরো চিকেনের তরকারি রইছে, মিটর তরকারি এক জোড়া রইছে। ও হইতে আর একটা বাজি করিলাই খাইমু, মুখো মজা নাই তো। আর গাছের এগুলা বেশি পুরান করতাম চাইয়ান না, এক সপ্তাহ হইছে তুলিয়া রাখছি। এই এখন আমি চিংড়ি মাছটাও দিলাম ওই দেখোকা একসাথে। আমরা যে শীত জায়গা থাকি আর কি, এই জায়গার মাঝে এখন আমি আস্তে আস্তে অনেকটা প্লান্ট গড় আনা লাগবো। মনে করক আমার এই জাড়া লেবুর গাছ, আদা লেম্বুর গাছ, কচুর গাছ, এরপরে এই পুঁই শাকের গাছ, এগুলো আমি গড় আনিলাইমু। যদি গড় আনিলাই মায়া করে করে তারারে যতন করমু। আরো ফুটি তেল লাগবো আমার এই কারির মধ্যে, কারণ আমি এটার মাঝে কোনো পানি দিতাম না। এই যে এগুলা সানফ্লাওয়ার অয়েল, এগুলো একটু বেশি দিলে কিচ্ছু হয় না, একদম পাতলা, বাংলাদেশের সয়াবিন তেলটা কি আরো পাতলা। এই দেখো একটু যদি দেই না নাইনি সেইগুলা মজা লাগতো না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ইয়ে দিবা কাঁচামরিচ। এখন আমি আমার পটলগুলাও ডালি দিমু। এগুলা ফ্রোজেন করে রাখি দিছিলাম জিপ লাগবে গোর মাঝে, এক জোড়া হইব দেখবা আটিয়া। শুধু বৌমা আর আমি খাইমু, আমার ছেলে এগুলা খাইতা নাই।
আমার খুব বেশি রানার বিনস আর পটল খাখরল ধরতো, আমি একটু অবহেলা করি ইসলাম করি আর কি, ইয়ে করতাম না, বেশি গুরুত্ব দিতাম না। আজ দুই বছর আগে আর কি এটা ঘটনা করছি, যতটা ধরতো আমার পটল খাখরল রানার বিনস এগুলা বেশি বেশি ধরতো, আর আমি গুরুত্ব দিতাম না। এখন জানেননি, এখন যখন খাইতে বালা পাই এখন আর হয় না। তো কোনো জিনিসরে আপনারা অবহেলা করতাম না, আমরা আল্লাহ কইয়া দিছন, অবহেলা করছিলাম করি এখন আর হয় না। এত যতন করছি আমি, আমি আশি পাউন্ডের মাটিও লইয়া আনছি, এটা যে বালা বালা মাটি আর কি লইয়া আনছি, এটা বইছে না, বেশি জুত করি জিনিস আইন হইছে না। লাউগুলা ছোট ছোট ধরছে মাশাল্লাহ, চোদ্দটা লাউ ছোট ছোট ধরছে, বাট আমি ডিগা লাউ খাই, আমি লাউরে ফক্ত করে খাইতাম পারি না, আমার টক টক করে। তো কচুও খাইছি আল্লাহ দিলে, আবো আছে খাইমু। আরো এক মাস পরে কচু মুখি যেগুলা ওগুলা গরো আনিলিমু, দেখমু চেষ্টা করিয়া বাঁচাইতাম পারিনি। আর বড় বড় গাছগুলারে গ্রিন হাউসের ভিতরে ইয়ে করিলিমু, রাপ করিলিমু, খালি মাথা খুলিয়া দেখমু বাঁচাইতাম পারিনি। আমরা তো এই জায়গার থাকি খুব বেশি ঠান্ডা হয়ে যায়, বুঝছেন নি? এর লাগি এটা শখর বসত করি আল্লাহ দিলে সবটাও তো কিনতে পাওয়া যায়। কই এমনি বেকার বই রইতাম, থোড়া হাত পাও লড়াই, মানুষে খালি কইবা ডরাইন ডরাইন ডরাইন, খালি আল্লাহরে ডরাইতায়, ফুক জুকে কিতা করবো কুচ্ছু করতে পারতো না যদি আপনার নিজের মাঝে শক্তি থাকে, স্মরণ থাকে। আমরা ফুক জুক মরিয়া হারলে খবরও যাইমু, কত ফুকে জুকে খামড়াইব। সাহস রাখা লাগে যে কোনো জিনিস। আমার হবি আমি গার্ডেনিং করি, কোনোদিন শিকিছি না, ও দেশ আইয়া মানুষের দেখা দেখি শিকি। আর আল্লাহ দিলে মাশাল্লাহ বহুত তা শিকিছি। একদম ছোট বয়স, বয়স পনেরো বছর আইছি এই দেশ, আর এখন আল্লাহ দিলে বহুতটা বয়স হয়ে গেছে, নাতি নশা আমার আসন। এই দেখো খাখরল তাকি পানি বাড়ার এক ফুটি পানি দিতাম না, ফুল আচর মাঝে থোয়া, বুঝছেন? ওই দেখো কিলা বড় বড় পানি বারর, এই চিংড়িয়ে ও ওই যাব বাজা, কোনো পানি দিতাম না। একটু তেল বেশি দিছি, ধরি লাইন বড় চামচে ওয়ান এন্ড হাফ স্পুন। আর রসুনের পাতা, পেঁয়াজের পাতা দিলাইমু, ধনিয়া পাতা আরো এক সপ্তাহ বাদে খাইমু, বুঝছেন নি? আমি ডরাইয়া আনি আন না। এই যে পেঁয়াজের পাতা রসুনের পাতা দিলাইছি, খুব স্বাদ লাগে এগুলা দিলে।
আমরা ভাই বোন সবে ই দেশ অনেক মানুষে আগে তো রইদু দেখছি না, যে জবানাত আইসলাম আর কি সেভেন্টি নাইন ইংরেজিতে, এই সময় সব সময় বরফ থাকতো। ইয়া আল্লাহ, একটা দিন জীবনে রোদ দেখছি না। এখন দেখছো নি আমরা সবে গার্ডেনিং করি, ফ্রেশ সবজিও তা খাই, কোনো ফরমালিন কিচ্ছু নাই, আর কত মজা লাগে। আমরা লইয়া কিনিয়া কম খাই। ওই তো আজ ছয় মাস থাকি মাশাল্লাহ শাক সবজি নিজের গাছর খাইয়ার, পেঁয়াজের পাতা রসুনের পাতা যাতে ফদে শাক ফলাইছি। তা জীবনে সেরাও করছি না, মার ঘর থাকতে স্কুল থাকি বিয়া দিলাইলা। এখনো তো সবর দেখা দেখি, ভাই বোনের চ্যানেলও দেখি, লাগা ঘরের মানুষের দেখি, দেখিয়া শিখি, শিকার কোনো শেষ নাই। এই যে আমার দেখো ওই যাব, বুঝছেন নি? আর এগুলা ও অটোমেটিক জাল খাপ বইনে আর বের বের করতাম নাই। আমি কাঁচামরিচ দুই তিনটা দিয়া আর আমি আপনাদের মাছ থাকি যাই মুগি। এই দশ মিনিট হইছে এই তরকারিটা বসাইছি। আমি সব কিছু রেডি করিয়া শুরু থাকি শেষ পর্যন্ত আপনার দেখাই। I hope আপনারা বালা ফাইরা বালা ফাইরা গতিকে আমারে বালা কমেন্টও দিতরা। আল্লাহ আপনাদের বালা খরক্কা, আর আমি আপনাদের জন্য সবার জন্য মুমিন উম্মার লাগি দোয়া করি, আপনারাও আমাদেরকে লাগি দোয়া করবা। আমি পাউডার তো সবটা দিছি নাইনি, এই দেখো মরিচগুলা ফাড়ি ফাড়ি রাখছি। ইনোর মাঝে বেশি বেশি জালালাও আছে, কম জালালাও আছে। তো এই দেখো তিন কালারের তিনটা মরিচ দিয়ার, বেশি দিতাম না, কারণ আমি আপনারা জানেন তো জাল বেশি খাইতাম পারি না। আর অনেকটা স্পাইস দিছি সব জাতি, ওই যে মিক্স স্পাইস যে একটা, একটার মাঝে অনেক সবটা দেওয়া থাকে, এর লাগে হালকা পাতলা ভাবে। আর এই মরিচগুলা বাঙ্গি বাঙ্গি খাইমু গলাই গলাইয়া। তো ও তো ওই গেল। এখন আস্তে আস্তে জাল খাক, আরো দশ পনেরো মিনিট এগুলা জাল খাইব, কম আচর মাঝে আর কি, মিডিয়াম আচর মাঝে রাখি দিমু। ধনিয়া পাতা গাছন নাই এর লাগি আর ইয়ে করিয়ান না, ধনিয়া পাতা হইছে না এবার বেশি, মাত্র এক খারিয়া বেগ হইছিল, এখন আর উঠে না। তা আমি আর অত বেশি বদার করি না, এক ফোনে দুই আটি পাই ধনিয়া পাতা।
যেটা ওই ওতার ওই। ভাই বোন, এই তো দেখাইলাম আপনাদেরকে সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটা আমি লম্বা করিয়ার নাই, দেখোকা আমার এই ইয়েগুলা চিংড়ি পটল খাটল বিচি ওই যাইব। দেখছেন কতগুলা আছিল, আঠি আরো কমব। আমি কোনো পানি দিতাম না, এগুলা টানাই মুটানাই টানাই খাইতে যে মজা লাগে। আপনারা এইভাবে খাইবা, রান্ধিবা। তো সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আজ এই পর্যন্ত। আপনারা আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা আপনার তোর কিলা লাগলো। আর ভাই বোন হল আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা আর আমার পাশে থাকবা। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।